দেখলাম আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাতো আমরা তখন বুঝতাম যে সে কিছু একটা ঘটনা ঘটাবে তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা এদিক দিয়ে করতো দেখেন হামিদ সাহেব চলে গেল কি সুন্দর হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল ভিআইপি দিয়ে পত্রপত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে ভিআই পি গেছে ভাই লুঙ্গি পরুক গেঞ্জি হয়ে যাক ভিআই তে ঢুকল কিভাবে ভিআই তে ঢুকে কিভাবে যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই লোক না হয় সে ভিআই পি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল আমার সরকার বলে কিছু জানি না ছশো বাইশ জন আওয়ামী লোক পার হয়ে গেল এই সরকার বলে আমরা কিছু জানি না জানেন কি এই জানাটা খুব দরকার আপনারা কি জানেন এইটা আমাদের জানা দরকার কি জানেন আপনারা কিছুই জানেন না তো এখন সে দিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরও ঘুরতেছে আমার খুব সন্দেহ হচ্ছে আরও জানি কি কি ঘুরতেছে নইলে শাহবাগের এই নাটক কেন হঠাৎ করে যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন যে শাহবাগের এই এলাকাতে এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না সেখানে সরকারের পৃষ্ঠপোষ পোষকতায় সরকারের দল এন সি ওখানে মিছিল ফিটিং করে কিভাবে আর কোন দাবিতে মিছিল ফিটিং করল কি দাবিতে দাবিতে নিষিদ্ধ আওয়ামীলীগ নিষদ্ধ করতে হবে তো আমলিক নিষিদ্ধ না করছে কে ভাই কেনা করছে বি এন পি খুব চেষ্টা করেছে চালানোর জন্য বিএনপি না কি করতে চায় পুনর্বাসিত করতে চায় বড় গেছে গেছে ভাই জীবন থেকে আমাদের সত্তর থেকে আঠারোটি বছর আমাদের নিয়ে গেছে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি স্বাস্থ্য করেছে আমাদের পরিবার পরিজন সুস্থ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে বছর ঘুমাতে পারেনি আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব ওদেরকে আমরা আবার প্রতিপালন করবো আবার ওদেরকে পুনর্বাসন করব এটা হলো যারা বিএনপিকে জেলাস করে অর্থাৎ দেখতে পারে না পছন্দ করে না যাদের অজনপ্রিয় দল এরা গোষ্ঠী এরা বিএনপিকে কালার করার চেষ্টা যে যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায় তারা আসলে দেশ এবং জাতি শত্রু কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি সূত্র হাত থেকে রক্ষা করার জন্য যে কোনো বিদেশি প্রবুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে আর কোনো দল নাই